আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস ইসলামের মূল ভিত্তিগুলোর ভিতরে অন্যতম একটি। এটি এমন একটি বিশ্বাস যা একজন মুসলিমের জীবনের সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। আজকে আমরা জানব আল্লাহ তাআলার উপর বিশ্বাস প্রকৃত অর্থে এবং তার গুরুত্ব। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়। তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং তিনি সকল শক্তির মূল কেন্দ্রবিন্দু। তার তুলনা অযৌক্তিক, তিনি অনন্য। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থাৎ বলো তিনি এক, অর্থাৎ আল্লাহ এক। তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি এবং তার সমকক্ষ কেউ নেই। আমাদের চারপাশের বিশাল এই মহাবিশ্ব, আকাশ, গ্রহ, নক্ষত্র, গাছপালা, পশু পাখি, সবকিছু সবকিছুই আল্লাহ সৃষ্টি করেছেন। তিনি সৃষ্টির শ্রেষ্ঠ শাসক এবং সকল কৃতিত্বের অধিকারী। আল্লাহ তাআলা সূরা জুমারের বাষট্টিতম আয়াতে বলেন, আল্লাহ সকল বস্তুর স্রষ্টা এবং তিনি সকল বিষয়ে কর্মবিধানকারী। সূরা আজ-জুমার আয়াত বাষট্টি। শুধু মুখে নয়, বরং অন্তরের গভীর থেকে আল্লাহর প্রতি সত্যিকার বিশ্বাস অনুভব করতে হবে। জীবনের প্রতিটি মুহূর্তে তার উপর নির্ভর করতে হবে। এই বিশ্বজগতের কোনো কিছুই মহান আল্লাহ তাআলার অজানা নয়। তিনি আমাদের অন্তরের সকল খবর জানেন। আল্লাহ আমাদের প্রত্যেকের চিন্তা, চেতনা, কথাবার্তা ও কাজকর্ম সবকিছু সম্পর্কেই ওয়াকিবহাল। যদি তুমি মনে করো তোমাকে কেউ বোঝে না, তাহলে তুমি জেনে রাখো আল্লাহ তোমার সব দুঃখ ও কষ্ট জানেন। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। আল্লাহ আমাদের যা করতে বলেছেন তা করা এবং যা করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা, এটি প্রকৃত ইমানদার ব্যক্তির কাজ। মহান আল্লাহ তাআলার আদেশ মানার মাধ্যমে আমরা সুখী হতে পারি। যেমন নামাজ পড়া, দান করা, সত্য কথা বলা, এগুলো আল্লাহ তাআলার আদেশ। আর মিথ্যা বলা, প্রতারণা করা, অন্যের ক্ষতি করা, এগুলো থেকে বিরত থাকতে বলেছেন মহান আল্লাহ তাআলা। আল্লাহর উপর বিশ্বাস শুধু একটি তাত্ত্বিক ধারণা নয়, এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে বাস্তবিকভাবে প্রভাব ফেলে। যদি আমরা সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা করি, তাহলে দুশ্চিন্তা, ভয় এবং হতাশা আমাদের দমিয়ে রাখতে পারবে না। কারণ আমরা জানি আল্লাহ আমাদের জন্য সর্বদা সর্বোত্তম পরিকল্পনা করেন। আল্লাহর উপর বিশ্বাস শুধুমাত্র সুখের মুহূর্তে নয়, বরং কঠিন সময় আমাদের স্থির এবং দৃঢ় রাখে। তাই আমরা আল্লাহর প্রতি অবিচল থাকব এবং বিশ্বাস রাখব, তার দেওয়া প্রতিটি আদেশ মেনে চলব এবং নিজের জীবনকে তার পথে পরিচালিত করব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন। আর ইসলামিক ও অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমরা আরও অনেক দারুণ দারুণ ভিডিও নিয়ে আসব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।